আপনার কর্মের কারণে বিএনপি বিতর্কিত হবে আর আপনি বিএনপির পথ নেবেন, এটা হতে পারে না। বিএনপিতে কোনো হাইব্রিডের অবস্থান হবে না, কারণ হাইব্রিড আমরা দেখেছি আওয়ামী লীগ শেখ হাসিনা তার বাবার আমলে যে সমস্ত আওয়ামী লীগের নেতা ছিল তাদেরকে মঞ্চে পর্যন্ত উঠতে দিত না। উনি হাইব্রিড নেতাদের নিয়ে এসেছিলেন, ব্যবসায়ীদের নিয়ে এসেছিলেন, ব্যাংক দিয়েছেন, বিমা দিয়েছেন, দেশ থেকে তিরিশ লক্ষ কোটি টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করেছেন। শেখ হাসিনা, তুমি তোমার পরিবার আত্মীয় স্বজন নিয়ে চলে গেছো, কিন্তু নিরীহ কর্মীরা আজকে কোথায় যাচ্ছে? সেই নিরীহ কর্মীরা আজকে মার খাচ্ছে। কিন্তু আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া একটি বারের জন্য এই দেশ ত্যাগ করে যান নাই, আমাদের ছেড়ে যান নাই। উনি হচ্ছেন আমাদের মায়ের সমতুল্য। অনেকে মনে করেছিলেন বেগম জিয়া চলে যাবেন, বেগম জিয়া সেখানে দাঁড়িয়ে বলেছেন আমার বিদেশে কোনো বন্ধু আছে, আমার কোনো প্রভু নেই, আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, আমার মৃত্যু এই দেশে হবে। উনি কোনো লোভ লালসা বেগম খালেদা জিয়াকে স্পর্শ করে নাই। শেখ হাসিনা, তুমি বিনা বিনা অপরাধে আট বছর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে জেল দিয়েছ। তুমি অনেক কথা বলেছো, কটাক্ষ, এই বুড়ি মরে না কেন, হ্যাঁ, এরকম অনেক কথা বলেছেন, স্লো পয়জনিং করেছেন বেগম খালেদা জিয়াকে। কিন্তু আল্লাহর বিচার অত্যন্ত কঠিন, আল্লাহর বিচার দুনিয়াতে হয়। বেগম খালেদা জিয়া বেঁচে আছেন, তাকে এই দেশের মানুষ সম্মান করে, সারা পৃথিবীতে তার জনপ্রিয়তা আজকে শীর্ষে আছে। আর শেখ হাসিনা, তুমি বলেছিল যে শেখের বেটি পালায় না, আজকে তুমি কোথায়? তুমি হেলিকপ্টারে করে তোমার মাতৃভূমি ভারতে পালিয়ে গেছো, ঠিক কিনা? আজকে আজকে আমরা শুধু একটি কথা বলতে চাই, এই সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনীকে অনেকে অনেক কথাবার্তা বলেন। উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থান হয়েছে, বেগম খালেদা জিয়াকে দেখে আপনাদের সবার মনে আছে, শেখ হাসিনা ছিয়াশি সালে লাল দিঘির ময়দানে দাঁড়িয়ে বলেছিলেন, যারা এরশাদের অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেইমান। দুদিন পরে উনি উনি এবং জামাত ইসলাম অন্যান্য রাজনৈতিক দল এরশাদকে বৈধতা দেওয়ার জন্য সেদিন নির্বাচনে চলে গেলেন। হাসিনার সাথে কে গেল? মুজাহিদি সাহেব আর নিজামী সাহেব জামাত ইসলাম গেলেন। বিএনপি এককভাবে সেদিন আমি বেগম খালেদা জিয়ার সাথে সারা রাত ছিলাম। ধানমন্ডির একটি বাসভবনে ফজরের নামাজের পরে উনি ঘোষণা করলেন সাংবাদিকদের, এরশাদকে বৈধতা দেওয়ার জন্য আমি নির্বাচনে যাব না। সেদিন অনেকে বলেছেন বিএনপি এখানে শেষ হয়ে যাবে। উনি আমাদেরকে নিয়ে আরিফ আছে সবাই সারা বাংলাদেশ চষে বেরিয়েছেন, বেগম মানুষের কাছে গিয়েছেন, মানুষ ওনার প্রতি আস্থা স্থাপন করেছেন। ছাত্র যুবকদের ঐতিহাসিক আন্দোলনে শেখ এরশাদের পতন হয়, সেদিন ইচ্ছা করলে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারত, কিন্তু নুরুদ্দিন সাহেব ক্ষমতা নেন নাই। বিচারপতি শাহাবুদ্দিন তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন। নব্বই দিনের মধ্যে সেনাবাহিনীর সহায়তায় একটি ঐতিহাসিক নিরপেক্ষ নির্বাচন করে উনি আবার বিচার প্রধান বিচারপতির আসনে ফিরে গেলেন। ইতিহাসে বিচারপতি শাহাবুদ্দিনকে আমরা স্মরণ করি, সবাই স্মরণ করে এই জন্যই যে উনি একটি নিরপেক্ষ নির্বাচন দিয়ে গেছেন। আমরা তাই বলতে চাই, আজকে যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, ওনাকেও আমরা বলতে চাই, আপনি একটি নিরপেক্ষ অতি দ্রুত আমাদের বেগম খালেদা জিয়া ইচ্ছা প্রকাশ করেছেন যদি ডিসেম্বরে ভোট হয় তাহলে আমি নির্বাচনে অংশগ্রহণ করব। বেগম খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, উনি যখন ইচ্ছা প্রকাশ করেছেন, জনাব ডক্টর ইউনূস সাহেব, আপনার বিরুদ্ধে যত মামলা হয়েছে, আপনার যত বিপদ হয়েছে, আপনার পাশে বেগম খালেদা জিয়া ছিল, কেউ ছিল না। আপনি যখন নোবেল প্রাইজ নিয়ে আসেন, আপনাকে বেগম খালেদা জিয়া সংবর্ধনা দিয়েছে, শেখ হাসিনা আপনার বিরুদ্ধে মামলা দিয়েছে।